ত্বকের শুষ্ক ভাব বা ত্বকের শুষ্কতা সেটি বলতে আসলে কি বোঝায়?
তো এই সময়টাতে আমরা যে রোগীগুলো খুব বেশি পেয়ে থাকি তার মধ্যে একটি সমস্যা হচ্ছে অতিরিক্ত ত্বকের শুষ্কতা বা ইকথায়োসিস। ইকথায়োসিস একটা রোগের নাম, যেখানে রোগীর হচ্ছে আপনার যে স্কিনটা থাকে সেই স্কিনে অতি তাড়াতাড়ি সেল টার্নওভার হয়, কিন্তু সেই পরিমাণে ঝরে যায় না, স্কিনটা অনেক শক্ত হয়ে যায়, ফেটে ফেটে যায় এবং কিছুটা চামড়া উঠে এবং সেখান থেকে রোগীর একটা কষ্টের তৈরি হয়।
হুম হুম হুম
সেখানে আপনার ব্যথা থাকতে পারে, চুলকানি থাকতে পারে। এই রোগটাকে আমরা বলছি ইকথায়োসিস।
নিশ্চয়ই।
এই রোগগুলোর অনেকগুলো ভ্যারিয়েন্ট থাকে, যেমন সবচেয়ে কমন হচ্ছে ইকথায়োসিস ভালগারিস, যেটা সবার মধ্যেই আমরা পাই। এটা খুব বডিতে প্রকাশিত হয়, দেখা যায় যে আপনার পায়ের চামড়া বা হাতের চামড়াগুলো ফেটে ফেটে যাচ্ছে, রোগীর অনেক চুলকানি হচ্ছে, সে অনেকবার ময়শ্চারাইজার করার পরও তার আরাম লাগছে না।
হুম
এই ধরনের রোগীরাই আমাদের কাছে আসেন।
হুম হুম
তখন আমরা পেশেন্টের কাছ থেকে হিস্ট্রি নেই এবং তার যদি কোনো রকম পরীক্ষা নিরীক্ষা লাগে সেটা দেখার পরে আমরা এটা কনফার্ম করতে পারি যেটা আসলে কী টাইপের ইকথায়োসিস। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে এটা জেনেটিক হয়ে থাকে, কারো কারো ক্ষেত্রে এটা হরমোনাল ইমব্যালেন্সের জন্যও হতে পারে, আবার কারো কারো ক্ষেত্রে এটা অ্যাকোয়ার্ডও হতে পারে, আবার অনেকের ক্ষেত্রে শুধুমাত্র ছেলেদের ক্ষেত্রে আমরা এক্স লিঙ্কড ইকথায়োসিসও পেয়ে থাকি।
হুম আচ্ছা,
সো এগুলো আসলে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমেই আমরা বুঝতে পারি এবং সেই অনুযায়ী চিকিৎসা দিয়ে থাকি।
লক্ষণ উপসর্গের ব্যাপারটি যদি একটু আপনার কাছে জানতে পারি যে একেবারে ত্বকের ধরনটি কেমন হয়ে থাকে?
লক্ষণগুলো প্রথম প্রথমে লক্ষণটি হবে যে উনি খুব শুষ্ক ফিল করবেন, খুব ড্রাই ফিল করবেন এবং ত্বকটা একটু গরম হয়ে যাবে, যেহেতু ত্বকের মধ্যে আর্দ্রতা থাকে না, সো ত্বকের যে টেম্পারেচার মেনটেনেন্স সেটা কমে যায়।
আচ্ছা, হুম
সো রুগী সবসময় একটু হট ফিল করেন এবং অনেকের ইরিটেশন হয়, চুলকায়, লাল লাল হয় এবং যেটা অতিরিক্ত হয়ে যায় তখন কিন্তু এখান থেকে চামড়া ফেটে রক্ত বের হতে পারে এবং ইনফেকশনও হতে পারে।
হুম হুম হুম
রোগী রক্ত বের হওয়া পর্যন্ত বা ইনফেকশন হওয়ার আগ পর্যন্ত দেখা যায় স্বভাবত ডক্টরের কাছে আসেন না, আর যখন ডক্টরের কাছে আসেন তখন দেখা যায় জিনিসটা সিভিয়ার হয়ে গেছে, তখন আমাদেরকে ইনফেকশনটা কমিয়ে তারপর এটার পরিপূর্ণ চিকিৎসা করতে হয়।
নিশ্চয়ই। আচ্ছা, শীতকাল একেবারে শুরুর দিক থেকেই কি আসলে ইকথায়োসিস সেটি শুরু হতে পারে কিনা?
জি, এটা আরও আগে থেকেও শুরু হতে পারে, কিন্তু এটা শীতকালে এটাকে বাড়িয়ে দেয়। সো সেই ক্ষেত্রে আমরা পেশেন্টকে বলি সে যেন শীতকাল আসার আগে থেকে এটার প্রোটেকশন নেয়, ভালো মানের ময়শ্চারাইজার ইউজ করবে, যে ময়শ্চারাইজারগুলোর মধ্যে আপনার স্যালিসাইলিক অ্যাসিড, ল্যাকটিক অ্যাসিড এবং হচ্ছে ইউরিয়া ক্রিম, গ্লিসারিন, ভ্যাসলিন বা পেট্রোলিয়াম জেলি এগুলো থাকবে, যেটাকে হাইড্রেশন করবে, স্কিনটাকে প্রোটেক্ট করবে এবং সাথে হচ্ছে সে মাইল্ড সোপ ইউজ করবে, কুসুম গরম পানি ব্যবহার করবে এই শীতের মধ্যে, কারণ বেশি গরম পানিও কিন্তু আপনার স্কিনটাকে ডিহাইড্রেট করে দেয়, শুষ্ক করে দেয়।
হুম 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 হুম
সো সেই ক্ষেত্রে পেশেন্টকে অবশ্যই তার পার্সোনাল কেয়ারটা খুব কেয়ারফুলি নিতে হবে এবং এটি একটি দীর্ঘমেয়াদী রোগ যেটা আপনি পরিপূর্ণভাবে স্বাভাবিকভাবে ঠিক করতে পারবেন না, বাট যদি আপনি এটাকে মেনটেন করেন তাহলে বেশ কিছুদিন পর্যন্ত আপনি ভালো থাকতে পারবেন।
কখন আসলে চিকিৎসকের শরণাপন্ন হবেন তারা?
আসলে যখনই তারা দেখবে যে তাদের স্কিনটা অনেক ড্রাই হয়ে যাচ্ছে, কোনো ময়শ্চারাইজারে তারা আরাম পাচ্ছে না, তখনই আসলে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। বাট তারপরও যদি তারা না নেয় তখন দেখা যায় এটা কিন্তু বেড়ে যেতে পারে, ইনফেকশন পর্যন্ত চলে যেতে পারে। সেই ক্ষেত্রে ইনফেকশন হয়ে গেলে কিন্তু আমাদের তখন আবার সিস্টেমিক ড্রাগসে চলে যেতে হয় ইনফেকশন কমানোর জন্য। তো তার আগে আসলে পেশেন্টকে কিন্তু আমরা অনেকখানি হেল্প করতে পারি।